নবী দিবসে সম্প্রীতির বার্তা কাঁথিতে। বিশ্ব নবী দিবস উপলক্ষেই সমগ্র মানব জাতির মধ্যে সম্প্রীতির বন্ধনকে শক্তিশালী করার উদ্দেশ্যে কাঁথি পৌরসভার কাউন্সিলর তথা APSC food private লিমিটেডের কর্ণধার আলেম আলী খানের পক্ষ থেকে কাঁথি শহরের রাজপথে পথচলতি মানুষকে প্রদান করা হলো মিষ্টি, ফলের জুস, জলের বোতল। কাঁথি শহরের চৌরঙ্গি মোড়ে পথচলতি মানুষের হাতে মিষ্টির প্যাকেট, জলের বোতল, ফলের জুস তুলে দেন APSC food private লিমিটেডের ডিরেক্টর তথা কাউন্সিলর আলেম আলী খান।
উদ্যোগ গ্রহণ করলেন? বিশ্ব মানবতার প্রতীক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে কাঁথি শহরের রাজপথে সাধারণ মানুষের মধ্যে APS sea food private লিমিটেডের পক্ষ থেকে সামান্য কিছু মিষ্টি মুখ বলুন, ফলের জুস, জল দিয়ে মানুষকে জানাতে চাই যে বিশ্ব মানবতার প্রতীক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের দিনকে আমি স্মরণীয় করার জন্য এই প্রোগ্রামটা করছি। বিশ্ব নবী দিবসকে বিশ্ব মানবতার উনি প্রতীক ছিলেন। উনি বিশ্বের জন্য, সারা বিশ্বের জন্য এসেছিলেন। উনি কোনো একটা সম্প্রদায়, নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য আসেননি। ওই বার্তা দেওয়ার লক্ষ্যে আজকে APS sea food private লিমিটেডের পক্ষ থেকে সাধারণ পথ চলতি মানুষের মধ্যে, কোনো সম্প্রদায় না, সাধারণ পথ চলতি সর্বধর্মের মানুষের মধ্যে আমরা ওই বার্তা দিতে চেয়েছি যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমাদের মধ্যে ঐক্য আছে, আগামী দিনে ঐক্য থাকবে। কিছু মানুষ আমাদের মধ্যে ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছে। আমরা সবাই মিলে চেষ্টা করছি ওই যারা বিভেদকামী শক্তি ওদেরকে পরাস্ত করে আমরা মানুষের মধ্যে মানবতা ফিরিয়ে আনার চেষ্টা করার লক্ষ্যে এই প্রোগ্রামটা করি।
কেন এই উদ্যোগ গ্রহণ করলেন?
আমরা উদ্যোগটা গ্রহণ করেছি আজকে আমাদের মধ্যে খুশি যে আমরা যে আগে আমাদের বিশ্ব নবী পৃথিবীর বুকে আসার আগে হিংসা ছিল, মানুষের মধ্যে ভেদাভেদ ছিল। উনি এসছিলেন মানুষের মধ্যে ভেদাভেদ দূর করতে, হিংসা দূর করতে। তাই আমরা উনার আদর্শকে সম্মান রেখে, উনার আদর্শকে স্মরণ করার লক্ষ্যে আমরা এই প্রোগ্রামটা করলাম।
আপনার নাম?
আমার নাম আলেম আলী খান, APS sea food private লিমিটেডের আমি ডাইরেক্টর।
তাহলে কতজনের মধ্যে এই উপহার বিতরণ করা হলো?
আপনারা তো দেখলেন, শুরু থেকেই আপনারা ছিলেন। আমরা 1500 জনের অ্যারেঞ্জমেন্ট করেছি। 200 গ্রামের হলদিরামের একটা আমরা সোনপাপড়ির প্যাকেট, 200 গ্রামের ফ্রুটির বোতল আর একটা 500 গ্রামের জলের বোতল।